আজ বলবো বাবা ভোলেনাথের প্রিয় ছটি রাশিকে নিয়ে। এই যে বাবা ভোলেনাথের প্রিয় ছটা রাশি, এই ছটা রাশির জাতক জাতিকারা যদি শিবরাত্রির দিন এই চারটে স্বপ্ন দেখতে পারে তাহলে কিন্তু কোটিপতি হবে, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। এই চারটে স্বপ্নের মধ্যে দুটো স্বপ্ন দেখতেই হবে। কি সেই স্বপ্ন, কোন সেই ছটা রাশি, যে ছটা রাশি বাবা ভোলেনাথের খুব প্রিয় এবং বাবা ভোলেনাথের কৃপা সর্বদাই তাদের উপরে থাকে, জানতে হলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। কেটে কেটে দেখলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন। তাই অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেকেই চাই ভালো থাকতে, ভালো পড়তে, কিন্তু অনেক সময় আমরা চেয়েও পাই না, কারণ নানা রকম সমস্যা আমাদের মধ্যে এসে দেখা দেয়, যে কারণে আমরা জীবনের অনেক স্বপ্নগুলো পূরণ করতে পারি না। ঠিক সেই কারণেই আজকের আলোচনা, এই ছটা রাশির মধ্যে যদি আপনার রাশি থাকে তাহলে এই শিবরাত্রির দিন একটু অ্যালার্ট থাকুন। দেখুন তো আপনার স্বপ্নে এই চারটে যে সংকেত আপনি কোটিপতি হবেন, এই সংকেতগুলো আপনি পেলেন কি না। হয়তো যদি না জানতেন এই স্বপ্ন আপনার হয়তো আসতো, আর আসবেই, আমি চ্যালেঞ্জ করে বলবো। যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে, অর্থাৎ গ্রহের তো একটা সুপ্রভাবের প্রয়োজন আছেই, তার সাথে সাথে ঈশ্বর বিশ্বাসী, তাহলে কিন্তু আপনার এই সব সংকেত স্বপ্নে আসবে। আর আপনি যখন জানবেন না তখন কিন্তু এই সুফলটা আপনি খুব সহজে পাবেন না। আর আপনি যখন জানতে পারবেন যে এই সংকেতগুলো তো খুব ভালো, আমার জীবনে পরিবর্তন আসতে পারে, তাহলে আপনি কিন্তু সেইভাবে চলবেন, তারপরে কিন্তু আপনার জীবনের পরিবর্তন আসবে খুব তাড়াতাড়ি, খুব দ্রুত গতিতে। আর আপনি না জানলে খুব স্লোতে আসবে, আসবে তো অবশ্যই, কিন্তু আপনি না জানলে তো অনেক সুযোগ আপনার কাছে আসবে, সেগুলো হাতছাড়া করে ফেলবেন। আর যখন আপনি জানতে পারবেন যে না, আমার সময় সামনে ভালো আছে, তাহলে কিন্তু প্রত্যেকটা সুযোগ আপনি গ্রহণ করবেন, ঠিক তারপরেই আপনার জীবনে পরিবর্তন আসবে। তাই আমি এই আলোচনাগুলো করি মানেই আপনাদের অ্যালার্ট করা, আপনাদের জানানো যে আপনাদের কিন্তু এই হতে পারে। ঠিক সেরকমই যে চারটে সংকেতের কথা আমি বলবো, বাবা ভোলেনাথের সম্পূর্ণ কৃপা আপনারা পাবেন, আপনি কোটি টাকার মালিক হবেন বা আপনার এলাকায় সর্বশক্তিমান হতে চলেছেন যদি এই চারটে সংকেতের মধ্যে দুটো সংকেত হলেও স্বপ্নে আপনি পেয়ে যান। সর্বশক্তিমান মানে আপনার এলাকায় সবচাইতে আর্থিক দিক থেকে শক্তিশালী থাকবেন এবং ক্ষমতা, মান, যশ সব আপনার বৃদ্ধি পাবে। বাবা ভোলেনাথ আপনার সম্পূর্ণভাবে ভাগ্য বদলে দেবে।
কোন সেই ছটা রাশি আমি অবশ্যই এক এক করে বলবো। আগে রাশিগুলো বলে নেব, তারপরে সংকেতগুলো বলবো। যে চারটে সংকেত আপনার ভাগ্য বদলাবে, আপনি কোটি কোটি টাকার মালিক হবেন। আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, কারণ প্রমাণ ছাড়া আমি কখনোই আলোচনা করি না। প্রমাণ আছে তাই আপনাদের সঙ্গে শেয়ার করি এবং জানানোর চেষ্টা করি। এই সংকেত শুধু তারাই পাবেন যারা বাবা ভোলেনাথের খুব প্রিয় হয়ে থাকেন। সেই ছটা রাশিকে নিয়েই আমি আলোচনা করব। আর যারা আছেন, যে ছটা রাশি আমি বলবো তার বাইরে যে রাশি আছেন তারাও এই সংকেত পেতে পারেন, কিন্তু সেটা খুব একটা কাজ দেবে না। এই ছটা রাশি যদি এই সংকেত পায় তাহলেই কিন্তু আপনারা বুঝবেন আপনার সামনের সময় যথেষ্ট পজিটিভ। আর একটা কথা বলি, শিবরাত্রির দিন আপনি এই সংকেত পাবেন আর পরের দিন আপনার ভাগ্য বদলাবে, এরকমটা কিন্তু একদম ভাবার কিছু নেই, এরকম ভাববেন না। অর্থাৎ আপনার শিবরাত্রির পর থেকে ধীরে ধীরে জীবনে চেঞ্জ আসবে, ধীরে ধীরে আপনার জীবনে নানা রকম সুযোগ আসবে, যোগাযোগ তৈরি হবে, যার মারফত আপনার জীবন কিন্তু বদলাবে এবং আপনি অনেক অর্থের মালিক হবেন এবং জ্ঞান বৃদ্ধি পাবে, যে কারণে আপনার মান যশ খ্যাতি বাড়বে। ধীরে ধীরে এগুলো কিন্তু চেঞ্জ হতে থাকবে। অর্থাৎ এই শিবরাত্রির দিন থেকেই আপনার জীবনে পরিবর্তন শুরু হবে। তার মানে এই নয় রাতারাতি আপনার অনেক কিছু ঘটবে, ঠিক দেখতে দেখতে আপনার জীবনের পরিবর্তন হবে এবং আপনার ধনসম্পদ বৃদ্ধি পাবে, খুব দ্রুতগতিতেই হবে। আমি আবারও বলছি, যারা ভাবছেন যে না আজ আমি সংকেত পাবো কাল কোটিপতি হব, অটোমেটিক আসবে, ওইভাবে আসবে না। আপনার সুযোগ সুবিধা, যোগাযোগ বা অর্থ কোনো না কোনো দিক থেকে আসবেই আসবে। তাহলে আসুন প্রথমে আমি এই রাশিগুলোর কথা বলি। প্রথমেই যে রাশির কথা বলবো সিংহ রাশি। বাবা ভোলেনাথের ভীষণ প্রিয় রাশি, তাই এই রাশির জাতক জাতিকারা সর্বদাই কিন্তু ঈশ্বরের কৃপা লাভ করে। আর ঈশ্বরের কৃপা লাভ করা মানেই আপনার কিন্তু আগে আর পরে স্বপ্ন পূরণ হান্ড্রেড পার্সেন্ট। হয়তো আপনার কিছু স্বপ্ন আছে এই মুহূর্তে পূরণ হচ্ছে না, কিন্তু হবে, এতে কোনো সন্দেহ নেই। দু নম্বর যে রাশি, সেই রাশিটি হলো বৃশ্চিক রাশি। আপনার যদি বৃশ্চিক রাশি হয় অবশ্যই আপনার রাশিও কিন্তু বাবা ভোলেনাথের খুব প্রিয়, তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকারাও কিন্তু এই সংকেত পেতে পারে। আর যদি পায় একদম হান্ড্রেড পার্সেন্ট কোটিপতি আপনি হবেনই হবেন। এরপর তিন নম্বর যে রাশির কথা বলবো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারাও কিন্তু বাবা ভোলেনাথের অতি প্রিয় রাশি হয়ে থাকে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকারাও অবশ্যই যদি এই সংকেত পেয়ে থাকেন কোটি কোটি টাকার মালিক হবেন, সমস্ত স্বপ্ন পূরণ হবে আপনারও এবং আপনি আপনার এলাকায় সর্বশক্তিমান হতে চলেছেন। এরপর চার নম্বর যে রাশির কথা বলবো মেষ রাশি। মেষ রাশিও কিন্তু বাবা ভোলেনাথের ভীষণ প্রিয়। বাবা ভোলেনাথের কৃপা সর্বদা কিন্তু মেষ রাশির উপরে থাকে। তাই মেষ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু আমি একটা কথাই বলবো, যে এই সংকেতগুলো আপনি পেলেন কিনা একটু খেয়াল রাখুন। যদি পেয়ে যান তাহলে ভাগ্য বদলাবে। পাঁচ নম্বর যে রাশির কথা বলবো মকর রাশি। অবশ্যই বাবা ভোলেনাথের অতি প্রিয় রাশি মকর রাশি। তাই মকর রাশির জাতক জাতিকাদেরও বলবো যে আপনারও কিন্তু ভাগ্য বদলে যেতে পারে, কারণ বাবা ভোলেনাথের কৃপা কিন্তু থাকবে সর্বদা আপনার উপর। দেখুন, বাবা ভোলেনাথ বলুন বা অন্যান্য দেবদেবী বলুন, এরা কখনো সরাসরি সামনে এসে আপনাকে কিছু দেবে না, আপনার সময় চেঞ্জ করে দেবে, আর সেই সময় আপনার কিন্তু ভাগ্য বদলাবে। এবার হঠাৎ করে আপনি বুঝবেন কি করে, তার কারণেই এই সংকেতগুলো আপনার আসবে। এই সংকেতগুলো পাওয়া মানেই আপনার সামনে ভালো সময় আসছে, যে কোনো কাজে আপনি কিন্তু সাকসেস পাবেন। এরপর সর্বশেষ যে পাঁচ নম্বর বাবা ভোলেনাথের ভীষণ প্রিয়, সেটা হলো মীন রাশি। আপনার যদি মীন রাশি হয় তাহলে আমি বলবো বাবা ভোলেনাথের কৃপা আপনার উপরে পড়বে এবং আপনিও এই সংকেত পেতে পারেন। এই যে ছটা রাশির কথা বললাম, এই ছটা রাশির প্রত্যেকের কিন্তু এই সংকেত আসবে সেটা কিন্তু বলা সম্ভব না। তবে এই রাশির মধ্যে যারা সবচাইতে বেশি ঈশ্বর বিশ্বাসী এবং এই রাশিগুলোর মধ্যে যাদের গ্রহের সুপ্রভাব আছে, সমস্ত শুভ গ্রহ শুভ ফল দিচ্ছে, তারাই কিন্তু এই সংকেতগুলো পাবে। এছাড়া যাদের বিশ্বাস এবং ভক্তি আছে। এবার আসুন কি সেই সংকেত, যে সংকেতগুলি স্বপ্নে যদি এই শিবরাত্রির দিন আপনার দিয়ে থাকে, অর্থাৎ এই সংকেত স্বপ্ন দ্বারা যদি আপনি পেয়ে থাকেন শিবরাত্রির দিন, আপনার ভাগ্য কিন্তু বদলাবেই এবং শুধু বদলাবে না, কোটি কোটি টাকার মালিক হবেন। প্রথম এক নম্বর যে সংকেতের কথা বলবো সেটা হচ্ছে বাবা ভোলেনাথের ত্রিশূল। আপনি যদি ত্রিশূলের কোনো স্বপ্ন দেখেন, সেই ত্রিশূল হতে পারে মন্দিরে গাঁথা, হতে পারে আপনি ধরে নিয়ে আসছেন, বা হতে পারে আপনি ত্রিশূল কিনতে গেলেন, বা যে কোনো ত্রিশূল ত্রিশূল যদি আপনার স্বপ্নে আসে ঠিক শিবরাত্রির দিন, তাহলে কিন্তু আপনি কোটি টাকার মালিক হবেন। তারই ইঙ্গিত বাবা ভোলেনাথ আপনাকে দিল। দু নম্বর যে সংকেতের কথা বলবো সেই সংকেতটি হলো ডমরু। এই যে বাবা ভোলেনাথের হাতে থাকে ডমরু, সেই ডমরুর স্বপ্ন যদি দেখেন, এই একই হয়তো আপনি কিনতে গেছেন বা ডমরু বানাচ্ছে বা ডমরু কোনো মন্দিরে আছে, যে কোনোভাবে এই ডমরুর স্বপ্ন যদি দেখেন বা তার সাথে যদি শিবের কোনো মন্দির দেখেন, বাবা ভোলেনাথের মন্দির, পুজো অর্চনা করছেন, বাস আর কিছু দরকার নেই, আপনি সম্পূর্ণরূপে নতুন জীবন পাবেন। অর্থাৎ আপনার গরিবী দূর হবে, আপনি কোটি কোটি টাকার মালিক হবেন। তিন নম্বর যে সংকেতের কথা বলবো এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা কি? ষাঁড়। আপনি যদি স্বপ্নে ষাঁড় দেখতে পান, সেই ষাঁড়টা যদি আপনার বাড়িতে আসে বা আপনি কোনো মডেল হিসাবে দেখছেন যে নন্দী কোনো মন্দিরের সামনে আছেন, আমরা নন্দী বলি, মন্দিরের সামনে আছেন, মডেল পাথরের হোক, এটা যদি আপনার হয়, বা আপনি ন্যাচারাল যদি দেখছেন যে আপনার কোনো ষাঁড় গরু আপনার বাড়িতে চলে আসলো, আপনি খেতে দিচ্ছেন, ঠিক পজিটিভলি যদি এই সংকেত স্বপ্ন দ্বারা আপনার আসে ঠিক শিবরাত্রির দিন আপনি কোটিপতি হবেন। চার নম্বর শেষ স্বপ্ন বা শেষ সংকেত, সেটা হলো সাপ। আপনি যদি স্বপ্নে সাপ দেখেন, যে কোনো সাপ হতে পারে, যদি সাপটা আপনার নজরে আসে যে আপনার সাপ বাড়ি দিয়ে চলে যাচ্ছে বা মন্দিরে বসে আছে বা যে কোনোভাবে কোনো খারাপ কিছু না, আপনাকে কামড়াচ্ছে, তাড়া করছে, ওরকম না, ওটা দেখলে আবার হবে না। নর্মালি দেখছেন সাপ আপনার বাড়িতে আছে বা মন্দিরে আছে, বা আপনি দেখছেন সাপ চলে গেল, যেরকম খুশি সাপের যদি আপনি স্বপ্ন দ্বারা পেয়ে দেখেন তাহলে কিন্তু আপনার জীবনে পরিবর্তন আসবে, আপনি কোটি কোটি টাকার মালিক হবেন। দেখুন এই স্বপ্ন, এই সংকেত শিবরাত্রির দিন আপনার আসে কিনা। যদি আসে কাউকে বলবেন না, একদম না, চুপচাপ থাকবেন। বাবা ভোলেনাথের কৃপা আপনার উপরে পড়বে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।